মতব ছুটি পরে মাগো গিয়েছি বে রাতে গো মাগো, গিয়েছি বে রাতে।
বাবা কয়েস,
এই কারণে আসতে আমার হলো বুঝি দেরি গো মাগো, হয়েছে মোর দেরি। মা কালো পাহাড় দেখে এলাম আমরা দুজন মিলে গো মাগো, আমরা দুজন মিলে।
কে গিয়েছিল?
কালো পাহাড় দেখে এলাম আমরা দুজন মিলে গো মাগো, আমরা দুজন মিলে।
কার সঙ্গে গিয়েছিলে বাবা?
আমি যারা বেশি ভালো লাইলি তাহার নাম গো মাগো, লাইলি তাহার নাম।
তুমি ওকে ভুলে যাও, তুমি লাইলিকে ভুলে যাও।
আমি পারবো না মা।
না বাবা, এটা হতে পারে না।
কেমনে ভুলিব মাগো আমার লাইলি কথা গো মাগো, আমার প্রাণের কথা।
ভুলিতে পারব না মাগো আমার প্রাণে লাইলিকে মাগো আমার লাইলিকে।
না না না, তুমি ওকে ভুলে যাও, তা হতে পারে না বাবা। না কয়েস, এটা হতে পারে না কয়েস।
মা, মাগো, যাকে ভালোবেসে আমি আমি আমার এই হৃদয়ের মাঝে ঠাঁই দিয়েছি মা, তা করে আমি কি করে ভুলে যাব মা? তুমি বলো মা।
আমি তোমার বাবাকে কি বলবো কয়েস, আমাকে বলো কয়েস।
এই যে বাবা কয়েস, তোমাকে আমি একটি কথা জিজ্ঞাসা করতে এলাম।
বলুন আব্বা হুজুর।
আচ্ছা বলো তো, এই পৃথিবীতে সবচেয়ে বড় কে?
এই পৃথিবীতে সবচেয়ে বড় কে? আব্বা হুজুর
হ্যাঁ বলো।
পেয়েছি, হ্যাঁ পেয়েছি।
পেয়েছো?
এই পৃথিবীতে সবচেয়ে বড় হচ্ছে যিনি আমাকে, আপনাকে এবং আমাজানকে সৃষ্টি করেছে আব্বাজান, ওই মহান খোদাতালা।
হ্যালো। মারহাবা মারহাবা মারহাবা। তোমার কথা শুনে সত্যি কয়েস আমি বহুত আনন্দিত হয়েছি। এই না হলো আমার সন্তান। আচ্ছা বাবা কয়েস, এবার বলো তো, এই পৃথিবীতে তুমি কাকে সবচেয়ে বেশি ভালোবাসো? আমাকে না তোমার আমি জানকে? নিশ্চয় আমাকে।
না না আমাকে,
না না, তোমাকে নয়, তোমাকে নয়, আমাকে।
না না আমাকে।
বলো বাবা কয়েস, তুমি আমাকে?
না, আমি যাকে ভালোবাসি সে হলো সে হলো আমার প্রাণের লাইলি।
লাইলি
হ্যালো।
লাইলি লাইলি লাইলি, কে কে লাইলি? কে বারবার কেন কয়ে যে বলছে তার কথা? বলো বলো বেগম, কে লাইলি?
মেহেদি সওদাগরের কন্যা লাইলি।
মেহেদি সওদাগর। কোন মেহেদি সওদাগর?
হ্যাঁ, তবে জানি না কে সে।
তাহলে যাও বেগম, তোমার তোমার ছেলেকে তুমি ভালো করে বুঝিয়ে বলো, সে যেন ওই সে যেন ওই লাইলির নাম মন থেকে চিরতরে মুছে ফেলে। আর তা না করে যদি ওই লাইলির নাম আর একবার উচ্চারণ করে, তাহলে আমি আমি তার কঠিন বিচার করব।
আপনি আমাকে কিছুদিন সময় দিন।
আমি তোমাকে সাত দিনের সময় দিচ্ছি, এই সাত দিনের মধ্যে লাইলির নাম কয়েসের মন থেকে চিরতরে মুছে ফেলতে পারবে। আর যদি তা না করবো তাহলে মা ছেলে দুটোকেই জীবন্ত সমাধি দেব। যাও বলছি। কে কে এই মেহেদি সৌদাগর, কে ওই লাইলি, কে জানে কে জানে এর আসল পরিচয়?
আমি জানি জনাব, আমি জানি।
না জিহাদ,
কেউ না জানলেও আমি জানি জনাব তার আসল পরিচয় কে।
তাহলে বলো বলো জিহাদ, কে ওই মেহেদি হাসান সৌদাগর, কে ওই লাইলি? বলো বলো কে ওই লাইলি?
জনাব, যে মেহেদি সওদাগরকে একদিন আপনি ওই রাস্তা থেকে কুড়ে এনে আপনার রাজ দরবারে স্থায়ী দিয়েছিলেন, সেই মেহেদি সওদাগরের একমাত্র কন্যা লাইলি জনাব।
চুপ!
জনাব,
আর একটি কথাও নয়, এ কখনো হতে পারে না। আমি জানি বাবা কয়েস বাবা কয়েস তৃষ্ণায় মৃত্যুবরণ করলে সে ওই নর্দমার জল পান করবে না।
হ্যাঁ, ভুল জনাব, ভুল। আপনার ছেলে কয়ে সেই নর্দমা নর্দমার জলেই যে ডুবে মরছে, তাই তো সেই নর্দমার জল থেকে কোনো দিন আপনার ছেলে একমাত্র কায়েস আর সেখান থেকে উঠে আসতে পারবে না জনাব।
খামোশ!
জনাব,
আর একটি কথা নয়, বলো বলো জিহাদ, তুমি তাদেরকে কোথায় দেখেছ?
আমি তাকে ওই কালো পাহাড়ে দেখেছি জনাব।
কালো পাহাড়।
হ্যাঁ জনাব, আমি তাকে কালো পাহাড়ে দেখেছি।
বেশ, তাহলে যাও, এই মুহূর্তে আমি তোমাকে আদেশ জানিয়ে দিলাম, উল্কার বেগে ছুটে যাবে সেই কালো পাহাড়ে। সেখানে গিয়ে যদি দেখো কয়েস শাহজাদা কয়েস আর লাইলি মেলামেশা করছে, তাহলে তাকে শৃঙ্খলিত করে আমার দরবারে হাজির করবে।
ঠিক আছে জনাব, ঠিক আছে, ঠিক আছে জনাব, আমি আপনার আদেশ মাথায় নিয়ে উল্কার গতির মতো ছুটে যাব সেই কালো পাহাড়ে। সেই কালো পাহাড়ে গিয়ে আপনার একমাত্র ছেলে কায়েসকে আমি শৃঙ্খলিত করে আপনার দরবারে হাজির করব। আর যদি আমি তা না পারি তাহলে স্বেচ্ছায় এই বান্দা আপনার সামনে তার জীবন বিসর্জন দেবে। আসসালামু আলাইকুম জনাব।
তাই যদি পারো জিহাদ, তাহলে তুমি আমার কাছে পাবে পুরস্কার, আর তা যদি না হয় তাহলে আমার কাছে তুমি পাবে সারা জীবনের মতো তিরস্কার।